হ্যালো এভরিওয়ান, cooking passion পিয়ালিতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। পিয়ালি আজকে রান্না করবে কি সেটা দেখো। এটা তোমরা কে কতটা চেনো জানি না, কিন্তু আমরা এটাকে কচুর মোথা বলি। তো আজকে এই কচুর মোথাটারই একটা রেসিপি তোমাদের সকলের সাথে শেয়ার করব। অসম্ভব সুন্দর খেতে লাগে। তো চলো প্রথমে যেই কাজটা করতে হবে সেটা ভালো করে উপরের খোসাটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে একটা পনিরের দলা। তো এটা ভালো করে এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তোমরা কিন্তু চাইলে গ্রেটারেও কুড়ে নিতে পারো। তো আমি এমনিই আমার খুব সুন্দর করে হয়ে যায় হাতেই বটিতে, সেই জন্য আমি বটিতে এভাবে ঝুড়ি ঝুড়ি করেই কেটে নিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কালো সর্ষে ফোড়ন। এবার ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো ধুয়ে রাখা কচুর ঝুড়িগুলো। অসম্ভব অসম্ভব একটি ইউনিক খাবার। তো এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় কিন্তু এখানে বেশি জল দেওয়া যাবে না। রেসিপিটা পুরোটা দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো আমার এখন একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েও গেছে। এই পর্যায়ে এখন সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম, আর এবার ঢাকা দিয়ে দেবো। এবার অন্যদিকে আমি এরকম আমের চুনা নিয়েছি। তোমরা এটাকে অনেকে আম চুড়ো বলো, আম চুনা বলো, বা আমের শুকনো কি বলো জানি না, তো আমরা এটাকে আমের চুনাই বলি। তো দেখো এটা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দিয়ে ভালো করে এখন জলের মধ্যে চটকে নিচ্ছি, মানে আমের যে কাতটা সেটা বের করে নিচ্ছি। আর এটা কিন্তু অসময়ে আমের সময় করে রাখলে অসময়ে এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব ভালো লাগে। এবার আমি এটা রেখে দিলাম, অন্যদিকে কড়াইয়ের ঢাকনা আমি তুলে দিলাম। তো তুলে নেওয়া হয়ে গেল। এবার দেখব কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কেটে গেল, তার মানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দেবো আমের কাতটা, যেটা আমি ভালো করে চটকে নিয়েছিলাম, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো অনেকটাই রসটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দেবো চিনি, সামান্য পরিমাণ চিনি। আর এখানে কিন্তু টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক হতে হবে বন্ধুরা। প্রথমেই কিন্তু বেশি লবণ দিলে হবে না। তো দেখো একদম এবার ঝুনো ঝুনো করে ভেজে নিতে হবে। তো মানে এটা খেতে কেমন লাগে জানো তো, অনেকটা চাটনির মতো, টক ঝাল মিষ্টি। এটা কিন্তু তোমরা এইভাবে করেও ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, অনেক দিন পর্যন্ত খুব সুন্দরভাবে খাওয়া যায়। তো এই রেসিপিটাতে একটু তেলটা বেশি দিতে হবে। এবার আমার রান্নাটা একদমই কমপ্লিট, খুব সহজ রান্না। এবার দেখো আমি একটা পাত্রে নিয়ে নিলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। এটা কিন্তু দারুণ লাগে। এটা শুধু শুধু গরম ভাতে যদি খাওয়া যায় তাহলে এটা দিয়েই গরম ভাত এক থালা উঠে যাবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলি দিয়ে ফলো করে আমার পাশে থেকো আর চ্যানেলটাকেও ফলো করে দিও। বাই।